গতকালকে রাত্রে ভাইয়া বরিশাল থেকে হচ্ছে ঢাকায় আসছিল, আর সরাসরি প্রথমে মেডিকেলে আসছে। ওইখানে অনেকটা সময় থাকার পরে রাত 2টা বাজে হচ্ছে আমাদের বাসায় আসছিল।
লো
প্রথমত অনেকটা দিন হয়ে গেছে বাইকনাকে রেখে চলে গেছে, এই পর্যন্ত তেমন কোনো উন্নতি হয়নি, দিন যাচ্ছে আরো খারাপ পর্যায়ে চলে যাচ্ছিল। তাছাড়া আবার গতকালকে আবার একটা সার্জারি হয়েছে, এই জন্যই মূলত আরো বিশেষ করে আসা।
এ
এর আগে তো 2 দিন আমার বাসায় এসে থেকে গেছিল, ওই সময় তো আমারও শরীরটা ভালো ছিল না, আর তেমন ভালো কিছু রান্না করেও খাওয়াতে পারিনি। আমরা যা রান্না করছি ওইগুলোই কোনো রকমে সে একটু খেয়ে তারপরে 2টা দিন থেকে চলে গেছে। পরে যদিও একটু মাংস তরকারি রান্না করছিলাম, কিন্তু সেটা আর ভাইয়া খেয়ে যেতে পারেনি। এই জন্য ভাবলাম তাহলে এবার কাজে হতো আসতে আমার বাসায়। রাত্রে তো ফুলকপি আলু দিয়ে কাতলা মাছের একটা তরকারি রান্না করে খাওয়া হয়েছে।
খাই
আর আজকে এখন এই যে সকালবেলা নাস্তাটা খেয়েই হচ্ছে ভাইয়া আবার মেডিকেলে যাবে, ওইখানে কিছু সময় থেকে তারপরে হচ্ছে আবার বরিশালে চলে যাবে।
বে
10টা বাজে ঘুম থেকে উঠেই হচ্ছে আমি দেখতেছিলাম ভাইয়া এখনো ঘুম থেকে উঠেনি, যেহেতু অনেক রাত্রে আসছে। তো আমি তাড়াহুড়া করে বোরখাটা পরে ওই অবস্থায় হাত মুখ না ধুয়ে আমি বাজারে চলে গেছিলাম। বাজার থেকে একটা লেয়ার মুরগি, টমেটো, তারপরে পেঁয়াজ, আলু যা যা লাগবে সেগুলো কিনে নিয়ে তারপরে বাসায় এসে দেখি ভাইয়া ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে নাকি চলে যাওয়া দিছিল। তো আপনাদের ভাইয়া বলছে যে ভাইয়া আপনি বসেন, একবার খাওয়া দাওয়া করে দুপুরবেলা বের হয়ে।
এন
আমি বাহির থেকে নাস্তাও নিয়ে আসছিলাম, তো 2টা ডিম পোস্ট করে ভাইয়াকে হচ্ছে ভাজি ডাল দিয়ে আর ডিম দিয়ে পরোটা দিয়ে দিছিলাম খাওয়ার জন্য। এরপরে খুব তাড়াহুড়া করে এখানে মুরগির মাংস আর ইলিশ মাছের একটা টমেটো দিয়ে দো পেঁয়াজা করলাম, সাথে ভাতও রান্না করছিলাম।
আর
বেশি কিছু তেমন রান্না করতে পারিনি, এই দুইটা তরকারি খুবই দ্রুত রান্না করা লাগছিল। আর ভাইয়া তো গরুর মাংস খায় না, প্রচুর পরিমাণে অ্যালার্জি, আর এরা মুরগির মাংসটাই তেমন একটু বেশি পছন্দ করে, যার কারণে মুরগিটাই রান্না করছে নতুন আলু দিয়ে।
সারে
12:30টার ভিতরে আমার সব রান্না বাড়া কমপ্লিট করা হয়ে গেছে। ভাইয়াকে এখানে আমি খাবার দিয়ে দিছি। ভাইয়া বলতেছে 11টার দিকেই তো আমি পরোটার নাস্তা খেলাম, ওইগুলোই তো এখনো হজম হয়নি, তুমি এর ভিতরে দুপুরে খাবারটা দিয়ে দিলা। ভাইয়াকে আমি সব খাবার সামনে দিয়ে বলতেছিলাম আপনি যতটুকুই পারেন সেটুকুই খেয়ে যান, একেবারে না খেয়ে গেলে কেমন দেখা যায়, আর মেডিকেলে যেয়ে আপনি কি বা খাবেন, ওইখান থেকে তো আবার চলে যাবেন। ভাইয়া খাওয়া দাওয়া শেষ করে রেডি সেডি হয়ে যে চলে যাচ্ছে, এখান থেকেই একদম বিদায় নিয়ে মেডিকেলে কিছুক্ষণ সময় থাকবে, ওইখান থেকে আবার বরিশাল চলে যাবে।
ভাইয়া এখানে যাওয়ার জন্য বাসা থেকে বের হয়ে যাচ্ছিল আর আমাকে জিজ্ঞাসা করতেছিল আমি কবে আমার গ্রামের বাড়িতে যাব, সেগুলো নিয়েই ভাইয়ার সাথে আর কি কথা বলতেছিলাম।
ভাইয়া অলরেডি 20 দিনের ভিতর দুইবার ঢাকা আসা হয়ে গেল। যদিও যত ব্যস্ত থাকুক তার ভিতরে আমার বাসায় একটু রেস্ট নিতে আসে ঠিক আছে, কিন্তু তাদের মনের অবস্থা কারোরই ভালো না।
না।
প্রথম যখন তার ভাগ্নাকে হসপিটালে নিয়ে আসে ওই সময় হচ্ছে অলরেডি 2টা সার্জারি হয়ে যায় ভাইয়া থাকা অবস্থায়। এরপরে ভাইয়া চলে যাবার পরে আবার এক সপ্তাহ পরে গতকালকে আসছে, গতকাল আরেকটা সার্জারি হয়েছে। মোট 20 দিনের ভিতরে 3টা সার্জারি হয়ে গেছে।
এখন
এখন আর ওর বুকের ভিতরে সার্জারি করার মতো কোনো জায়গা নেই। এর ভিতরে যদি ও ভালো হয়তো হবে, আর তা না হলে আর কোনো কিছুই করার নাই ডাক্তারদের।
এই
কথাগুলো শোনার পর আসলে খুবই খারাপ লাগছিল, যদিও আমার রক্তের সম্পর্কের কেউ না, তারপরও অনেক খারাপ লাগে। যতই হোক মা তো মার চোখের সামনে ওর যখন 9 মাস বয়স তখন ওর বাবা এই পৃথিবীর মায়া ত্যাগ করে চলে। এরপর থেকেই হচ্ছে আমার দুলাভাইয়ের বোনটা একা একা পরিশ্রম করে দুইটা ছেলেকে নিয়ে এই পর্যন্ত আসছে, অথচ এখন দেখেন ভালো সময় এসে ছেলেটাকে যদি হারিয়ে ফেলে তাহলে আসলে কোনো মায়ের পক্ষে মেনে নেওয়া সম্ভব না। এই পৃথিবীতে স্বামী না থাকলে সন্তান মানুষ করা যে কতটা কষ্ট, একমাত্র যাদের নাই তারা এগুলো সাফার করছে, অন্য কেউ না। যাই হোক, ভাইয়া তো চলে গেল। এরপর আমি আমার ছেলেকে খাবারটা খাইয়ে প্রত্যেকটা রুমের বিছানা গুছিয়ে রুমগুলো পরিষ্কার করে, আর আমার তেমন কোনো ভিডিও করা হয়নি। এটা হচ্ছে রাতের বেলা আপনাদের ভাইয়া দোকান থেকে চলে আসছে, ওরে এখন আমি খাবারগুলো দিয়ে দিব।
রাতের
জন্য আর কোনো কিছুই রান্না করিনি, সকালবেলা যা রান্না করছিলাম ওইগুলো খাওয়া দাওয়ার পর যতটুকু রয়ে গেছে ওইগুলো এখন গরম করে নিচ্ছি। এই দিয়ে আপনাদের ভাইয়াকে হচ্ছে খাবারটা দিয়ে দেবো, আর আমি তো খাবো না, ছেলে বিরিয়ানি খাবে, ওর জন্য বিরিয়ানি নিয়ে আসছে।
আর
তো আপনাদের ভাইয়াকে খাবারটা দিয়ে আমি এখানে ছেলের জন্য বিরিয়ানিটা বেড়ে নিচ্ছিলাম, ওরে এখন খাইয়ে দিব।
সকাল
সকালবেলা যখন হচ্ছে আমাকে মুরগির মাংস রান্না করতে দেখছে আমার ছেলে, তখনই ও পোলাও খাইতে চাইছিল, কিন্তু ভাইয়া বলতেছে উনি পোলাও খাবে না। আর আপনাদের ভাইয়া যেহেতু মুরগির মাংসটা খায় না, ও তো সাদু পোলাওটা খাবে না, আর আমারও তেমন একটা ভালো লাগছিল না, যার কারণে রান্না করিনি।
নি
ছেলের বাবা যখন দোকানে যাচ্ছিল তখন বলে দিছিলাম রাত্রে আসার সময় ওর জন্য একটা বিরিয়ানি নিয়ে আসার জন্য, তো সেই বিরিয়ানিটা এখানে নিয়ে আসছে, ছেলের জন্য আমি নিয়ে নিচ্ছি, এখন ওরে আমি খাইয়ে দিব।
আমার
ছেলেটা মাংস তেমন খাক বা না খাক, সাদা পোলাও তারপরে বিরিয়ানি এই জিনিসগুলো ও অনেক পছন্দ করে। আশেপাশের বাসায় অনেক সময় রান্না করলে দেখা যায় একটু ঘেরান বের হয়, ওইটা শুনে ও খাইতে চায়।
চাই
তখন পর্যন্ত না এনে দিব তখন পর্যন্তই বারবার আমার পাশে ঘুরবে আর বলতে থাকবে মা কিসের যেন ঘেরান আসতেছে, কিসের যেন ঘেরান আসতেছে। এই জন্য সবসময় ও খেতে চালে বাসায় তেমন একটা রান্না করে দেই না, কিনে এনে দেই, যেহেতু আমি তেমন একটা পছন্দ করি না।
আমার
আমার ভাই যত যাই হোক না কেন আমার কাছে ভাতটাই বেশি ভালো লাগে, মনে হয় সারাদিন পরে একটু ভাত খেতে পারলেই হচ্ছে মনটা শান্তি।
ছেলেকে
খাইয়ে দেওয়ার পর এখানে অনেকটাই বিরিয়ানি রয়ে গেছিলো, ও আর খাবে না। আপনাদের ভাই আমাকে খেতে বলছে, কিন্তু আমিও খাবো না। পরবর্তীতে এই বিরিয়ানিটুকু আপনাদের ভাইয়াই খাইছে।
যাই হোক।
এই ছিল আমার আজকের মতো একটা ছোট্ট ভিডিও, কেমন লাগলো সবাই কমেন্টে জানাবেন। ভালো থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।